সভাপতি জননেতা মামুনুল হক জালেমের কারাগার থেকে 3 বছরের অধিক নির্যাতিত হয়ে আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ।
বেশি বাড়াবাড়ি করলে, যদি ওরা বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
দর্শক, জালিমরা কারাগারে নিলেই মনে করছে যেন ইসলামী শক্তিকে দাবিয়ে রাখা যাবে বাংলাদেশে। না, আল্লামা মামুনুল হককে দেখলে সেরকম কিছুটাই মনে হয়নি, কারণ মামুনুল হক জেল থেকে বের হয়েই সাথে সাথে জালিমদেরকে উদ্দেশ্য করে আবারও যেই অগ্নিজরা বক্তব্য রাখলেন সেটি শুনলে আপনিও চমকে উঠবেন। এরকমই একটি বক্তব্য মামুনুল হকের জেল থেকে মুক্তি পাওয়ার পরে সে বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। তবে এইদিকে সাথে সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার সতর্কবার্তা জারি করে দিলেন, বেশি বাড়াবাড়ি করলে আবারও জেলে নিয়ে যাওয়া হবে। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে ধৈর্য সহকারে।
সমবেত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে।
আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা মামুনুল হকের বক্তব্য শুনলেন, যিনি জেল থেকে বের হওয়ার পরে এটাই তার সর্বপ্রথম বক্তব্য। সেই বক্তব্যতেই তিনি জালিমদের উদ্দেশ্য করে এবং কেন তাকে কারাগারে দেওয়া হয়েছে সে বিষয়টি উল্লেখ করে সাথে সাথে আল্লাহর রাসূলের ইজ্জতের সম্মান রক্ষার্থে কি কি করতে পারেন সে বিষয়টি জানালেন। এবার আপনাদেরকে দেখাবার একটি ভিডিও।
আল্লামা মামুনুল হকের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া যে সংবর্ধনার গাড়িটি সেটি কিন্তু আল্লাহ করিম পার আল্লাহ করিমের কাছাকাছি চলে এসেছে এবং যে চিত্রটি দেখছি যে হাজার হাজার নেতাকর্মী তাকে কিন্তু সংবর্ধনা জানাতে ইতিমধ্যেই এখানে চলে এসেছেন এবং নানা ধরনের স্লোগান এবং ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নিয়ে যাওয়ার চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
ইতিমধ্যেই যে আমরা চিত্রটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে মামুনুল হকের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই একটি বিশাল বহর তারা আসলে তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং তিনি আল্লাহ করিমের দিকে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
দর্শক দেখলেন, যার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল সরকার, তার ইজ্জত আল্লাহ তাআলাই বাড়িয়ে দিয়েছেন এবং লক্ষ লক্ষ হাজার হাজার তৌহিদি জনতা তার পিছনে এখন পঙ্গপালের ন্যায় ছুটছেন। দর্শক, আল্লামা মামুনুল হকের এই বিচারিক আদালত কিংবা রায় যাই বলেন না কেন, এসব বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিবেন। তো এখনকার মতো এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।